আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই রাজশাহী বাঘা থানার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বিষয় হচ্ছে হাট বার সপ্তাহে দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবার। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর মাঝখানে একটা দিন সময় আছে শনিবার, যেহেতু ঈদ। আর ঈদের আগে কি কি দামে বা কি সকল দামে আসলে খাসিগুলো বিক্রি হচ্ছে এটাই দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন? চাচা খাসি মোটামুটি দেখছি অনেকগুলো নিয়েছেন। চাচা কয়টা খাসি নিয়েছেন আজকে?
খাসি খাসি আসলে পাঁচটা,
পাঁচটা না? আচ্ছা, এর মধ্যে একটা বিক্রি করলেন নাকি?
একটা বিক্রি করছি।
একটা বিক্রি করছেন না? আচ্ছা, এগুলো অ্যাভারেজ কেমন কি দাম চাচ্ছেন কাস্টমারের কাছ থেকে?
20,500।
এগুলো অ্যাভারেজ কেমন কি দাম চাচ্ছেন কাস্টমারের কাছে?
20,500, 21,500, এই হচ্ছে 23,500, 25,000, 25,000।
হ্যাঁ, এরে 25,500 টাকা না? আচ্ছা, এরকম অ্যাভারেজ দাম চাচ্ছেন, দাম দরের মধ্যে তো হচ্ছেও। আচ্ছা ঠিক আছে চাচা। আগুন ভাই,
হ্যাঁ ভাই,
বাগার কি মডেল আছেন না থানা আছেন না কি আছেন রে?
খাসি ভাই, খাসি।
খাসি নিয়েছেন না?
চা দাম 42।
এটা কি ওনলি ওয়ান এক পিস?
হ্যাঁ, এক বেশি।
এক পিসই না? আচ্ছা, আগুন ভাই বলছে এটি ওনলি ওনলি এক পিস। এরকম খাসি আসলে সচরাচর দেখা যায় না। এটা কেমন কি দাম চাচ্ছেন?
চা দাম 42।
42। আচ্ছা, কাকার ভাইয়ের হচ্ছে চাওয়া দাম 42। দেখেন অনেক বড় খাসি একটা, ঠিক আছে। আচ্ছা, এর মধ্যে দাম দেখার সুযোগ আছে?
33 পর্যন্ত বলছে ভাই।
দাম দেখার সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
33 পর্যন্ত বলছে, 35 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 35 হলে দেওয়া যাবে।
আচ্ছা, আগুন ভাই বলতেছে 35 হলে দেওয়া যাবে। আচ্ছা ভাই,
হাটের এক পিস, ওয়ান পিস একটাই।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো আপনার বাড়ির খাসি ভাই? আচ্ছা, কোন জায়গা থেকে খাসি বিক্রি করতে আসছেন আজকে ভাই? হায়রহাট না? আচ্ছা, বড় ভাইরা দুইটা বাড়ি খাসি নিয়েছে, বাড়ির খাসি। দুইটা কেমন কি দাম চাচ্ছেন?
চাই 60
60। আচ্ছা, বড় ভাইরা দুইটা খাসির দাম চাচ্ছে 60। কেমন কি দাম লাগে এগুলোর? দাম লাগছে কিছু?
লাগছে, 40-45 লাগে।
40-45 লাগে না? আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কয় দাঁতের খাসি ভাই? দুই দাঁত না? আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? 26 দাম চাচ্ছেন? আচ্ছা, বড় ভাই এটা 26 দাম চাচ্ছে। আচ্ছা ভাই ঠিক, এর দাম না লাগছে নাকি ভাই? 22-23 না? আচ্ছা, উনি কেমন কি হলে বেচা কেনা করবে? 24? ভাই হয়তো বা 24 হলে ছেড়ে দেবে এটা বলতেছে। আচ্ছা ঠিক আছে ভাই। আঙ্কেল ভালো আছেন?
ভালো আছে। হ্যাঁ,
আচ্ছা, আজকে কয়টা খাসি নিয়েছেন?
আমি আজকে আনছি তিনটা,
তিনটা খাসি নিয়েছেন না? আচ্ছা, এখন আপাতত কয়টা বিক্রি করছেন?
একটা বিক্রি করছে।
একটা বিক্রি করছেন আর দুইটা আছে। আচ্ছা, এগুলো কেমন কি মানে কাস্টমারের দাম চাচ্ছেন এগুলো?
এটা তার যাচ্ছে 16,000।
16,000।
হ্যাঁ,
আর ওইটা কেমন কি দাম চাচ্ছেন কাস্টমারের কাছে?
ওটা বেচুন 16,500।
এটা বিক্রি করেছেন?
হ্যাঁ
আচ্ছা, এটা 16,500 টাকায় বিক্রি করলেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার লস হয় নাই তো?
না
আচ্ছা ঠিক আছে আঙ্কেল। কাকা এটা বাড়ি খাসি না কি মানে ব্যবসার? ব্যবসার না? আচ্ছা, কাকার হচ্ছে ব্যবসার খাসি। কাকা এটা কেমন কি দাম চাচ্ছেন কাস্টমারের কাছে? 32 দাম চাচ্ছেন না? আচ্ছা, আর ওইটা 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 16,000।
ওই দোকানে আরেকটা খাই, ওরা কাশি কিনছে মেলা।
আচ্ছা, এটা 16 দাম চাচ্ছে। এর মধ্যে দাম দর হচ্ছে নাকি? আচ্ছা, বাজারে আজকে বেচা কেনা কি অবস্থা দেখতেছেন আজকে? বেচা কেনা কম না? আচ্ছা ঠিক আছে। এবার কিছু ভিডিও দেখাইছি, এখন রাস্তার এ পাশে কিছু খাসি উঠছে, এগুলো দেখবো ইনশাল্লাহ। কাকা এটা কয় দাঁতের খাসি? এটা দাঁত ছাড়া।
এই দাম সারা
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন কাস্টমারের কাছ থেকে?
30,000, 31,000, 32,000,
এরকম দাম চাচ্ছে না? আর ওই ধাড়িটা
ওই 14,000।
এটা 14 দাম চাচ্ছেন? আচ্ছা কাকা, এটা 14 দাম চাচ্ছে, এটা মোটামুটি 30,000 টাকার মতন দাম চাচ্ছে। এর মধ্যে দাম দর হচ্ছে না কাকা? দাম দর হচ্ছে না? আচ্ছা ঠিক আছে। এ পাশে আরো কিছু খাসি উঠে দেখবো ইনশাল্লাহ।
কিছু করা হয় না। আমি 8 টার্গেট করেছি, ও দাম বলছে 8, আমি আবার 100 টাকা কমাতে বলছি।
হ্যাঁ কাকা দাম চাইছে 32,500।
হ্যাঁ,
কাকার খাসিটার দাম দর হচ্ছে। কাকা খাসিটা খুব সুন্দর। আচ্ছা কাকা মানে দাম দর হয় নাই, কাকা মানে বেচে নাই। আচ্ছা ঠিক আছে কাকা। কি অবস্থা, ভালো আছো? আচ্ছা, কয়টা খাসি নিয়ে আসো আজকে? তিনটা খাসি নিয়ে আসো না? ধাড়ি? আচ্ছা, সব মিলে তিনটা না? আচ্ছা, এটা কেমন কি দাম লাগছে কাস্টমারের কাছ থেকে? 12,000 দাম লাগতেছে। তুমি কত হলে ছাড়বা? 13, 13.5। আচ্ছা ঠিক আছে। রুমন বলতেছে 13.5 হলে বেচা কেনা করা যায় এটা। আচ্ছা ভাই, এটা কেমন কি দাম চালেন ওই মুরব্বীর কাছে? এটা?
ভাই আপনি সহজ হলে দাম বলুন।
আচ্ছা, আপনার দাম চাচ্ছেন কত?
ভাই 22,000।
22,000 দাম চাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, এই বড় ভাই দেখবো আসলে কেমন কি দাম চাচ্ছে। ভাই এটা কেমন কি দাম চালে তুমি? ভাই দাম চালে কত?
22,000 টাকা চাইছি ভাই, 22-23 কেজি ওজন হবে।
22,000 চাইছো না? আচ্ছা জি জি, 20-এর উপরে বেচা কিনা? আচ্ছা আচ্ছা, মোটামুটি বিষ হচ্ছে যে এটা কয় দাঁতের খাসি? 4 দাঁত না? আচ্ছা, এটা কেমন কি দাম লাগতেছে এটার?
কেউ 30 করছে, কেউ 28 করছে, কেউ 29।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কেউ 29 কেউ 30 দাম বলতেছে। আচ্ছা, ওরা কি লিবি না না চলে গেছে আবার চলে যাবি?
না নিবে।
হ্যাঁ, নেওয়ার জন্য বলছিল। আচ্ছা, তুমি কেমন কি হলে ছাড় দিতে পারবে?
আমরা
33 হলে ছাড়বে না? আচ্ছা, কাকারা বলতেছে 33 হলে ছাড়বে, এটা বলতেছে। প্রায় গোস্ত হিসাবে গেলে কত গোস্ত আসবে? গোস্ত আসবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 38 কেজি। আচ্ছা, গোস্তের হিসাবে গেলে কাকারা বলতেছে 38 কেজি গোস্ত হবে। ফোন নাম্বার মুখস্থ আছে তোমার? আচ্ছা ঠিক আছে, কার ফোন নাম্বার মুখস্থ নাই, না হলে ফোন নাম্বার দিয়ে দিতাম। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। বেচা কেনা 10-এর নিচে?
বেচা কেনা 9 বলছে, 8.5 বলছে।
আচ্ছা, বেচা কেনা 10-এর নিচে?
হ্যাঁ, 10-এর নিচে একটু দেওয়া যাবে,
10-এর নিচে হলে এটা দেওয়া যায় না? 10-এর নিচে দেওয়া যায় তো?
দেওয়া যাবে।
আচ্ছা, এটা কত কেমন কি দেওয়া যায় এটা?
ওইটা 11 বলছে, 10.5 বলছে।
আচ্ছা, 10.5 বলতেছে। আচ্ছা ঠিক আছে। ভাই ভালো আছেন? ভাই
ভালো ভাই,
ভাই ভালোই আছেন নাকি?
ভালো ভাই।
ভাই ঈদের আগের হাটে কি দেখছেন বর্তমান বেচা কেনা, খাসির দাম বাড়লো না কমলো?
বেচা কেনা মোটামুটি আছে।
মোটামুটি আছে না? আচ্ছা, এগুলো কেমন কি দাম রাখতে পারবেন কাস্টমারের কাছ থেকে দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 25.5 করে ভাই।
25.5 করে অ্যাভারেজ।
এবারে।
আচ্ছা, পুরা সাড়ে অ্যাভারেজ করে দাম চাচ্ছে কাকা, দাম চাচ্ছে। এমনি দাম দর হচ্ছে কাকা?
হ্যাঁ হচ্ছে।
আচ্ছা ঠিক আছে কাকা। খাসি আছে সুন্দর সুন্দর। ভাই আপনার ফোন নাম্বার দেন আগে প্রথম শুরুতেই।
0181 60 58 98।
আচ্ছা, ভাইয়ের কাছে সুন্দর সুন্দর খাসি নিতে চাইলে বা খাসির বাচ্চা নিতে চাইলে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? দেখেন এই খাসিটা অনেক সুন্দর খাসি। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা চা দাম 26.5 ভাই।
26.5 চা দাম, বেচা কেনা একটু কম তো আছেই। আচ্ছা, এটা হচ্ছে 26.5 চা দাম, বেচা কেনা একটু কম আছে। এমনি দাম দর হচ্ছে তো কাকা? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো।
দোস্ত কখন আসি বাজারে?
10টা।
10টা দশ না? আচ্ছা, এই জোড়া কেমন কি দাম চাচ্ছিস রে তোরা?
দাম তো 65।
65 না? এর মধ্যে দাম দেওয়ার সুযোগ অবশ্যই আছে। আচ্ছা, জোড়া 65 চাচ্ছে আমার দোস্ত, দাম দেওয়ার সুযোগ আছে। দোস্ত তোর ফোন নাম্বার দে তো, ফোন নাম্বার দে। দোস্তের ফোন নাম্বার নাই, যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করলেও দোস্তের সুন্দর সুন্দর খাসি নিতে পারবেন, এটা হচ্ছে বড় বিষয়। ভালো আছেন? কখন আছেন হাটে?
এ তা এক আধ ঘন্টা তো হয়ে গেল, এক আধ ঘন্টা হয়ে গেল।
আধা ঘন্টা হয়ে গেল না? এক আধ ঘন্টা না? আচ্ছা, কাকার এক ঘন্টা হয়েছে আটা আসা। এটা কেমন কি দাম চাচ্ছে এটার?
আর 17
17.5। বেচা কেনা 15 নিচে না 15 উপরে?
15, 14, 14.5 এরকম দাম।
আচ্ছা, এরকম দাম করছে। আচ্ছা, এই দুইটা তোমার নাকি? দুইটা, এই দুইটা কার তোমার কাকা? এই দুইটা খাসি তোমার? আচ্ছা, এই দুইটা আছে কাকার খাসি। আচ্ছা, ওই কাকারা খাসি দেখতে আসছিল, টাকা নেবে 28,000 বল দিয়েছে। আচ্ছা, আর এটা কত বল? এটা কত?
এর 26 বিক্রি 23।
26 চাওয়া 23 বেচা কিনা।
হ্যাঁ
শরীরে একটু মাংস একটু কম কম, 23 মেলা আছে না,
23 23 বেশি আছে না, গোস্ত আছে খুব হাঁটি পড়ছে,
খুব হাঁড়ি পাচ্ছে না, হাঁড়ি খাসি এজন্যই দাম বেশি।
দাম বেশি।
আচ্ছা ঠিক আছে কাকা। হাটে কখন আছেন আপনি?
অনেকক্ষণই আইছি বাপ।
অনেকক্ষণ আগে আছেন না? আচ্ছা, এর দাম চাচ্ছেন কত?
দাম
বলেন বলেন, ক্যামেরার দিক কথা বলেন।
এর দাম চাচ্ছেন কত?
দাম আমি চাইছি হইল 12,000, দাম বলিছে 9,500।
ও 12,000 চাইছেন, 9,500 বলেছে। আচ্ছা, 12,000 চাইছে, 9,500 টাকার মতন দাম বলছে। তুমি কত হলে বিক্রি করবে?
কেটে নিবি কেবা?
আচ্ছা কাকা, কাকি হয়তো বা আলোচনা করে বিক্রি করবেন। বেচা কিনা বেশির উপরে না বেশির নিচে?
বিশের একটু উপরে
বেশি একটু উপরে না, সামান্য, খুব বেশি না। আচ্ছা ঠিক আছে কাকা। এর মধ্যে কি দাম দর আবার লাগছে নাকি?
দাম, বিশের লক ঢাকায় যাচ্ছে,
লকডাউন যাচ্ছে না? আচ্ছা ঠিক আছে কাকা। আর বেচা কিনা কি অবস্থা বাজারের?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো না? আচ্ছা ঠিক আছে কাকা। এই একটা খাসি খুব সুন্দর দেখছেন, কম বাজারের মধ্যে একটা খাসি, হ্যাঁ ছোট খাসি, ঠিক আছে।
ছোট খাসি বড় লাগে।
হ্যাঁ, এটা কেমন কি চা দাম তোমার?
ভাই চা দাম 22,500।
22,500। আচ্ছা,
লাস্ট বাজার তো এই জন্যে
কাকার চা দাম 22,500। বেচা কিনা কত? বিশের একটু উপরে না বিশের নিচে?
কিসের নিচে একটু দাম দর হলে বেশি দেবো, না চালে তার দিবি না।
ও দাম দর হলে বিক্রি করে দেবেন না? হ্যাঁ হ্যাঁ, না চাল দাম দিবেলি। আচ্ছা ঠিক আছে কাকা, বেচা কেনা করেন।
কত যাচ্ছে?
ভাই 8.5 দাম চাইছেন না?
28,500।
8,500 দাম চাইছেন। আচ্ছা কাকা, আপনি কি কোরবানির জন্য নেবেন?
জি, আমি কোরবানি দিব, আর জন্য আমি এটা চয়েস করছি।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন যাচ্ছেন আছেন কাকা আপনি আজকে?
আমি আইছি আড়ানি থেকে।
আনন্দে না? আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চা দাম আপনার কাকার কাছে?
28,500 টাকা চাচ্ছে।
8,500 দাম যাচ্ছেন। আচ্ছা, দেখ কাকার দাম দর হচ্ছে।
22 বলছে।
কাকা 22 বলছে, আপনি 22 বলছেন, তাও দেয় নাই?
22 বলছি। না, তা দিচ্ছে না, একটু দেন কমা বাড়া করে নিব।
আপনি নিলে 25 লাগবে একদম।
কাকার কাছে কত রাখবেন বলছেন?
25,000 হলে ছাড়বো।
মানে 25-এর নিচে দেবেন না?
না দেখি পরে বাজার কম হলে কমে,
জি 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 জি।
না দিলে থাক।
আচ্ছা কাকা, তো এটা কাকা 22 দাম বলছে, কিন্তু আসলে দেয় নাই, হয়তো বা 25 হলে কাকা বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে কাকা।
এটি এটি চলবে, এটি এখনো শুনতে পারি 21,000 প্রতি।
ভাই এটা একটু চাওয়া দাম না আপনার? আচ্ছা, বেচা কেনা একটু কম আছেই।
কম তো আছে ভাইয়া, মানে চাইলে তো আর বেচা হয় না ভাই,
আচ্ছা, বেচা কেনা একটু কম আছে এটা বলতেছে। জি জি জি, চাইলে তো আর বেচা হয় না ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
না চাইলে আবার বলতে যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই ঠিক আছে। এটা কেমন কি দাম যাচ্ছে এটার ভাই? দাম চাচ্ছে কত এটা? তোমার আব্বু কই? তোমার আব্বু কই? এটা তোমার আব্বু? আচ্ছা, ওই খাসিটা কেমন কি দাম চাচ্ছেন আঙ্কেল?
দুইটা তোমার 50 আছে।
এটার ওইটা? আচ্ছা, এটা আর ওইটা দুইটা 50 দাম চাচ্ছে কাকা, এটা বলতেছে। এটা কি পাঠা নাকি না খাসি না কি অবস্থা? আনলা খাসি? আচ্ছা, এটা হচ্ছে আনলা খাসি, এটা হচ্ছে বড় বিষয়। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই। বড় ভাই ভালো আছেন?
বাঘা ছাগলহাট আগত
ভাই ভালো আছেন ভাই? ভাই মন খারাপ নাকি ভাই?
না ভাই, মন খারাপ না।
আচ্ছা, বেচা কেনা একটু ঢিল ঢাল ভাই না?
হ্যাঁ,
বাগার হাট তো এই জন্য হয়তো একটু বেচা কেনা ঢিল ঢাল না, বড় হাট হলে বেচা কেনা ভালো হতো। আচ্ছা, এগুলো কেমন কি দাম চাচ্ছেন এবারে ভাই? এভারেজ
চাচ্ছি 22 23,
22-23 না? আচ্ছা, ওই বড়টা কেমন কি দাম চাচ্ছেন?
এটা 16।
16?
হ্যাঁ, ধাড়ি ধাড়ি ধাড়ি,
হ্যাঁ, ও ধাড়ি, ধাড়ি যেন 16 দাম চাচ্ছেন। আর এটা?
ওটা 22।
এটা 22 চা দাম না, এমনিতে দাম দেওয়ার সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে, আরো কিছু খাসি দেখবো। এগুলো আপনার বাড়ি খাসি নাকি কাকা? আচ্ছা, এটা কয় বছর পালন করলেন?
মোটামুটি ধরো কিনা ছিল বেশি দাম তো, মোটামুটি এক বছর পালন করা হলো।
ও এক বছর। আচ্ছা,
যে সকল ক্রেতা বিক্রেতার ভেতর দিয়ে চলাচলের।
কেমন কি দাম চাচ্ছেন?
23,000 23,500 দাম তো আছে।
23,000 23,500 দাম চাচ্ছেন না? আচ্ছা ঠিক আছে। কাকা এটা কি বিক্রি হয়ে গেল? এটা কেমন কি দাম চাচ্ছেন এটা ভাই? এটা কেমন কি দাম চাচ্ছেন এটার? 28। আচ্ছা বড় ভাই এটা 28 দাম চাচ্ছে। দুই দাঁতের খাসি, তার দুই খান দাম দর বলছে নাকি ব্যাপারে? 26। আচ্ছা, ব্যাপারীরা 26 বলছে। আপনি বেচেন কত? 27 ওরকম বেচা করবেন না? আচ্ছা ঠিক আছে। এটা কি তোমার খাসি? আচ্ছা, এটা কেমন কি দাম যাচ্ছে এটার? 35। 35 চাচ্ছে, 28 বলতেছে, এটা বলতেছে। তুমি কেমন কি হলে ছাড়বা? কত হলে ছাড়বা?
তো তোমার আব্বু নাই? ও এর আব্বু হয়তো বেশি করতে গেছে, হয়তো বা 30 হলে হয়তো বেচা কেনা করবে, এটা ধারণা। কি আপনার জোড়া জোড়া খাসি? জোড়া কেমন কি দাম লাগে?
দাম লাগে না এখনো।
দাম লাগেনি? আচ্ছা এটা আর ওই যে ওইটা, হ্যাঁ এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া দাম যাচ্ছে 70।
70। আচ্ছা কাকা জোড়া 70 দাম চাচ্ছে, 35 করে। দেখেন দুইটা খাই সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে কাকা। বড় ভাই এটা আপনার বাড়ির খাসি ভাই?
হ্যাঁ, আমার বাড়ির ভাই,
ও বাড়ির খাসি না? আচ্ছা এটি কয় বছর পালন করলেন ভাই?
প্রায় 2 বছর ভাই।
2 বছর না? আচ্ছা এটা কেমন কি দাম আশাবাদী আপনি 2025 সালে? জি কেমন কি দাম আশাবাদী আপনি, কেমন কি দাম পাতে পারেন?
দেখা যাক ভাই,
আচ্ছা দাম চাচ্ছেন কত?
আমি চাইছিলাম 35 ভাই,
35 না? 30-এর মধ্যে বেচেন এখন না 30-এর উপরে?
দেখা যাক কতটুকু।
আচ্ছা ভাই আপনি বলতে পারছেন না, হয়তো বা দাম দর করে বিক্রি করবেন। আচ্ছা ভাই ঠিক আছে। খাসির আমদানি প্রচুর, দেখেন এ পাশে এ পাশে চারিদিকে খাসির আমদানি, খাসির আমদানি প্রচুর। এর কত দাম যাচ্ছে রে?
চাওয়া দাম 30,
চা দাম 30, বেচা কিনা
বেচা কিনা 28,000 হলে বিক্রি করব।
28 হলে বিক্রি করে দিবে না? আচ্ছা কাকা সেই মাথা ঝোঁকাইছে, হ্যাঁ 28 হলে বিক্রি করে দিবে এটাই বলতেছে। হ্যাঁ
কইছে হ্যাঁ, 28,000 হলে চাচা বেশি দাও।
এই 5 টাকার এই কথা বলেছে। আচ্ছা ঠিক আছে,
এ যে ডাক্তারের বাড়ি, মল্লিক ডাক্তারের।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ কাকা কি অবস্থা, আপনার মন ভালো নাই? খাসি আছে অনেকগুলোই, মোটামুটি বেচা কেনা নাই। আচ্ছা এটা কেমন কি দাম চাচ্ছে এটার? 25 পর্যন্ত করছে না? আচ্ছা ঠিক আছে। হাট বসে নাই, এদিকে হচ্ছে হাটের শেষ মাথা, এদিকে টুকটাক মেলা বসে বাগান। তো এ হচ্ছে শুরু মাথা, ঠিক আছে। আর এ হচ্ছে বাজারের চিত্র। আজকে লোকজন অনেক সমাবেশ, তার কারণ হচ্ছে যে শনিবার যেহেতু ঈদ। আর এই বড় ভাইয়ের কাছে কিছু খাসি আছে দেখবো। কাকা এই জোড়া কেমন কি দাম চাচ্ছ কাকা? জোড়া কেমন কি দাম চাচ্ছ? 30,000। আচ্ছা কাকা এর মধ্যে 30 দাম চাইছে জোড়া দুটা। জানি একটা ভেড়া উঠছে বাজারে, ঠিক আছে আমরা ভেড়াটা দেখবো কেমন কি দাম চাচ্ছে। হ্যাঁ আচ্ছা কাকা ভেড়াটা কিন্তু অনেক সুন্দর ভেড়া নিয়েছে। এটি ভেড়া না কারল? কারল। আচ্ছা এটা হচ্ছে যে কারল না?
এটা ভেড়া না, এটা হচ্ছে গাড়ল, সরি। আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছে এটার?
22,000।
22,000। আচ্ছা কাকা, এই গাড়ল পাঠার দাম চাচ্ছে 22,000, ঠিক আছে। এটা কতটুকু গোস্ত হতে পারে তোমার টার্গেট?
এই 18-20 কেজি, 18 কেজি।
18 কেজি না? আচ্ছা, 18 কেজি মাংস হবে এটা বলতেছে গাড়ল। গাড়ল শিং দেখছেন কি শিং, মারাত্মক লেভেলের শিং। ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কয়টা নিয়ে আছে আজকে বরকি?
আছে দুই তিনটি।
দুই তিনটে আছে না? আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছে এটার?
এটা কত বলে 11 হাজার।
11 চাচ্ছে না? আর এটি?
ওই 11 দে।
এটি 11। বেচে কিনা 10-এর নিচে?
হ্যাঁ হ্যাঁ,
10-এর নিচে হবে এটি? হবে? আচ্ছা, এটা 10-এর নিচে হবে? এটা 10-এর নিচে কত হবে এটি? কত?
এই 100 আম কম করতে পারে
1100 এমন করা যাবে? 2500, 500 টাকার মধ্যে হবে?
ইনশাল্লাহ।
9.5 হলে 9.5, 8।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, হয়তো বা 7-এর মধ্যে দিয়ে দেবেন, 7, 7.5 বা 8, 8-এর মধ্যে,
না বাপ নাই নাই,
8.5, 8.5-এর মধ্যে, 9-এর মধ্যে, 9-এর মধ্যে,
9,500 না হলে হতে পারে।
9.5 হলে দেওয়া যাবে না? আচ্ছা কাকা অনেকক্ষণ দাম দর করার পরে 9.5-এর মধ্যে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে কাকা। এই হচ্ছে বাঘা শাহী মসজিদ, ঠিক আছে। আর বাঘা শাহী মসজিদের পাশেই মানে এই ছাগলহাটা বসে, ঠিক আছে। ওই হচ্ছে মানে বাঘা শাহী মসজিদ, ঠিক আছে। আর এটা হচ্ছে পশ্চিম পাড়, এই পশ্চিম পাড়ে হচ্ছে ছাগলহাটা বসে। হ্যাঁ, আপনারা চাইলে হয়তোবা সামনে ঈদের পরেও আসতে পারবেন। কিছু গৃহস্থ বা ভাই হচ্ছে খাসি নিয়েছে, এগুলো হচ্ছে নামাচ্ছে আস্তে আস্তে, মোটামুটি বিকাল পর্যন্তই খাসির আমদানি থাকবে আশা করা যায়। এর মধ্যে কিন্তু আস্তে আস্তে খাসি আসতেছে, ঠিক আছে, সব ধরনের খাসি। আর এই বাজারে আসলে 15,000, 10,000, 20,000 সব ধরনের খাসি আপনি পাবেন। আসলে মানুষের সমাগম বেশি, এই জন্য একটু ভিডিও করা কষ্ট হচ্ছে। হ্যাঁ, আমি সঙ্গে সঙ্গে দেখাইছি, বড় ভাই অনেক করে খাসি লেগেছে, ঠিক আছে।
চিন্তা
বড় ভাই লালটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
আমি বাজারে যাই আজকে না হোক
এখানে খাসির দাম দর হচ্ছে,
30,000 দেন যান।
ভাই বল দিছে 30,000,
29 চাইছে বলে জান, আপনি আর 1,000 কম দেন, আমার ভাই আপনি যান।
29,000 দাম ভাঙিয়ে দিছে বড় ভাইরা। এনারা আবার 25 বলছে এনারা আবার।
আমার টার্গেট যা তাই বলবো।
যা মুখ আর যা ওয়েট হবে আরাম খালি
গোস্ত হিসাবে গেলে কয় কেজি ভাই? গোস্ত হিসাবে গেলে?
তোর কাম নাই সাংবাদিকতা করবো ফাঁকে দেয়।
আচ্ছা দেখ।
আচ্ছা বড় ভাই বলে নাই। এখানে আমার চাচা দাম দর করতেছে, কাস্টমার সাথে কথা বলতেছে।
হয় নাই খাসি। আচ্ছা, এটা যে বাড়ি খাসি ভাই? আচ্ছা, কেমন কি দাম যাচ্ছেন এটার ভাই? 23,000। আচ্ছা, 20-এর নিচে না 20-এর উপরে বেচা কিনা? উপরে। আমি তো দেখছি 20-এর নিচে বেচা কেনা হবেই। খাসি তো গোস্ত কম। হ্যাঁ, দিবেন না? আচ্ছা ঠিক আছে। কি অবস্থা ভাই, দাম দর কেমন লাগতেছে? দাম দর লাগতেছে কেমন কি?
ভালোই লাগছে।
কত সর্বোচ্চ?
সর্বোচ্চ কত দাম? সর্বোচ্চ 23,000 দাম দিতে পারবো।
সর্বোচ্চ 23,000 দাম দিতে পারবো। আর বেচা কেনা একটু কম।
বেচা কিনা কম, চাওয়া দামই 25।
চা দাম 25 আর বিক্রি 23।
হ্যাঁ
আচ্ছা, এর মধ্যে দাম দর হচ্ছে তো?
হ্যাঁ, দাম দর হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন। হ্যাঁ, ভালো করে বেচা কেনা করবেন। আচ্ছা, কি অবস্থা ভাই, ভালো আছেন? আচ্ছা, এগুলো কেমন কি দাম চাচ্ছেন ভাই এগুলো?
এই দাম বলছে 22,000।
এটি 22,000। আচ্ছা, এটা
এটা বলছে 12,000। এই ওইটি 12,000।
এটা এটি 12,000। এটি এটা 13-14 না?
এই 13, 14।
আচ্ছা, এটা 13-14, এটা হচ্ছে 12,000, আর এটা হচ্ছে 24,000, 22,000, 22,000, এটা হচ্ছে 22,000।
22।
এই 22,000 দাম দর লাগছে নাকি? 22,000 টাকা কেমন কি লাগে সর্বোচ্চ?
হ্যাঁ,
20-এর কলকাতা না 20-এর নিচে?
20-এর উপর।
20-এর উপরে দাম লাগে? আচ্ছা, ওই 20-এর উপরে দাম লাগছে। আচ্ছা ঠিক আছে। এই পর্বে যারা ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এতক্ষণ ভিডিওর সঙ্গে ছিলেন। তো এই বলে আসলে এখান থেকে ভিডিও শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর সামনে আমরা একটা হাট পাবো ইনশাআল্লাহ, সেটা হচ্ছে কালকে নন্দনগাছি হাট। সবাই ভিডিও দেখার জন্য অগ্রিম সবাইকে ঈদের অগ্রিম অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আর বেশি কথা না বলে ভিডিও শেষ করে দেবো। আর বিষয় আছে, এটা হচ্ছে বাঘার শেষ হাট ছিল এই বছরে, আর সামনে বছর 26 সালে হয়তো বা এর থেকে বড় হাট লাগবে আশা করা যায়। এটা হচ্ছে মাজারের ভিতর। হ্যাঁ, এটা হচ্ছে মাজারের ভিতর। মোটামুটি সবাই বেচাকেনা, সবাই টুকটাক করে কোরবানি কিন দিছে, মোটামুটি আমদানি ভালোই আছে। আপনারা এই বাজারে আসবেন, দেখবেন, তারপরে খাসি কিনবেন, এটা হচ্ছে বড় বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।